গরু হারা থাকে, এই যে চারটে গরু পাওয়া গেছে চোরাই, চারটে গরু পাওয়া গেছে, চারটে গরু পাওয়া গেছে চোরাই। এই চোরাই চারটে গরুর ভিতরে যদি কারো গরু থাকে আপনারা অবশ্যই নাজিরপুরে যোগাযোগ করবেন। এই যে চারটে গরু পাওয়া গেছে চোরাই। তোমার বিয়েঘাট। এই বাকি তিনটে কোথা থেকে আনছাও?
কলম থেকে, আমি কলম থেকে আনছি।
কলম থেকে। আর মাঝখানে দুটা, একটা আমার, আরেকটা
ওই গাড়ি।
এই যে এখানে চারটে গরু আছে। আজ রাতে যদি কারো গরু হারা থাকে, চারটে চোরাই গরু পাওয়া গেছে, তার মধ্যে একটা গরু আমাদের, বাকিগুলা যদি আপনাদের কারো হয়ে থাকে আপনারা এখানে আসতে পারেন। চারটে গরু পাওয়া গেছে এখানে, চারটে গরু পাওয়া গেছে চোরাই। এই চারটে গরু পাওয়া গেছে এখানে, যদি কারো গরু থাকে অবশ্যই জানাবেন। কাকা, তোমার বাড়ি কোথায়? তোমার বিয়েঘাট। এই বাকি তিনটে কোথা থেকে আনছাও?
কলম থেকে, আমি কলম থেকে আনছি।
কলম থেকে। আর মাঝখানে দুটা, একটা আমার, আরেকটা
ওই গাড়ি।
ওই তো উমরপুর হাটে গরু কিনে নিত। উমরপুর হাট থেকে গরু কিনছেন আপনি, কখন কইছেন আমার? কিন্তু উমরপুর হাটের কাগজ তো আপনার কাছে নাই। আপনার বাড়ি কোনটি?
সোনাপুর।
তো সোনাপুর বাড়ি, আপনি চোরাই গরু কি জন্য কিনলেন?
কি না শুনে নাকি হাতে দিয়েছে রাত্রে কি করে?
রাজা সাহেব, আপনি কি কইছেন হাসেন?
আর কোথায় গরুটা বেচবো।
তা আপনি জানেন না যে হাসেন চোর?
ওরা তো তৈরি করলে আমার আমার তো আমার সমস্যা নেই।
এই টাকা